নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে একটা ব্লগ শেয়ার করছি, কিছু দিনের আগের ব্লগ, অনেকটাই দেরি হয়ে গেল বলতে গেলে। আমার ছেলের জন্মদিন ছিল, ছোট ছেলের, ফেব্রুয়ারির 3 তারিখ। তো কোনো কারণে আমার ভিডিওটা পোস্ট করা হয়নি। তো যাই হোক, দেখো, জন্মদিন বলতে কিছুই তো করিনি, আনুষ্ঠানিক বা আনুষ্ঠানিকভাবে কিছুই করা হয়নি। কিছু রিচুয়াল যেগুলো ঘরোয়া সেগুলোই করেছি, কারণ ওর প্রজেক্ট জমার দিন ছিল, স্কুল যেতেই হতো। তো সেই জন্যই আর কি সকালবেলা বড়মশাইকে বললাম একটু দই এনে দাও, আর যেমনভাবে আশীর্বাদ করতে হয় ওই ধান ধূপ দিয়ে আমরাই আশীর্বাদ করলাম। আমি, আমার বড়মশাই, আমার শাশুড়ি মা, বড় ছেলে সকলে মিলে এই দেখো আশীর্বাদ করে নিচ্ছি। নিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেব, যেমন টিফিন খেয়ে যায়। আর রান্না ঘরোয়াই রান্না করব, যেমন জন্মদিনের রান্না হয়, পাঁচমিশালি ভাজাভুজি তরকারি এসবগুলো। তো সেই 4টে বেজে যাবে আসতে, খাওয়া দাওয়া করতে। তো সেই জন্যে তখন আর আশীর্বাদ করতেও ভালো লাগবে না বা ওরও ইচ্ছা যাবে না। আর এমনিতেও শরীরটা ভালো ছিল না সেদিন, একটু জ্বর জ্বর ছিল, সর্দি জ্বর। তো যাই হোক, দেখো পুরো ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগ একটু হলেও ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নমো করে নাও, নমো করো, মঙ্গল করে নাও।
যাবে তুই যাবে তোমাকে নেবো না।
আগে বাবা তুমি আসো, করে নি, দাদা না না, সোজা বসো।
আগে দাদা করে দিই।
কোথায় পকেটে পয়সা নিয়ে যাও?
আচ্ছা, আজকে আমি 20 টাকা দিই, এটা আমার পবিত্র টাকা মনে হয় এখানে রেখেছিলাম।
হ্যাঁ, তোমারই থাকবে, এগুলো আলাদা করতে হবে।
ঠিক আছে, আমি
ওখানে ছিল। হ্যাঁ,
হ্যাঁ
লক্ষণের মতন ভাই ওর আমার লক্ষণ দুজন।
অল্প করে আমার মাথা করতে হবে।
হ্যাঁ, ওইটাই তিনবার ঠেকিয়ে নামিয়ে ঠেকিয়ে নামিয়ে দাও।
বাবা ভালো শরীর সুস্থ থাকে বাবা।
হুম, একটু তাপ দিয়ে দাও মাথায়, দিয়ে দই মুখে দাও একটু।
আর একটু নিচে হাতটা নিয়ে আসো। হ্যাঁ,
তিনবার তার একটু নেই নিচে। হ্যাঁ, তাপ লাগছে কোথায়? হ্যাঁ, তাহলে দই খাইয়ে দে।
বাবা এত লাগছে।
বাস একবার খাবে, লাগে নম করে না।
কোনো অসুবিধা নেই, পুরোটাই তো ওর, পুরোটাই খাবে। তাকে তুমি স্মরণ করবে, ও আজকেই তোমাকে নমস্কার করুক, যেন তার চরণে পৌঁছে যায়। তুমি সঙ্গে সঙ্গে সাই বাবাকে ডাকবে, কি কৃষ্ণকে ডাকবে।
তোমাকে নমস্কার।
মা, আজ ভাইয়ের তো জন্মদিন, কিছু স্পেশাল করছো না?
না, আজকে স্পেশাল বলে তো আজকে তো ভাই স্কুলে গেছে, যেমন রান্না হয় সেরকমই করছি, পাঁচ রকম ভাজা করছি, আর একটু ভেজ ডাল মাছ এসব হবে, আর একটু পায়েস আজকে খেতে হয়, কারণ ভাই তো ছুটি পাবে না, ভাই এখন তো জানোই প্রজেক্ট ক্লাস ওরা এসব চলছে, ওই জন্য এবছর একদম সিম্পলের উপর দিই। এই হচ্ছে আজকে তো রান্না বান্না কিছু করবে।
আজকে কী কী রান্না বান্না করছো তাহলে?
চাল দেখাচ্ছি এখানে, এই তো পাঁচ রকম ভাজা, এই যে করলা ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ঠিক আছে। এই হচ্ছে ভেজ ডাল, দেখেছো, সবজি দিয়ে ভেজ ডাল, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, বিনস যেমন হয়।
হ্যাঁ।
আর এটা হচ্ছে টমেটোর চাটনি কাজু কিশমিশ দিয়ে, ঠিক আছে। আর এখানে আসো, এই যে ফুলকপি হচ্ছে, আর মাছ হবে, আর দিদি ওখানে ঠাকুরের কাছে পায়েস করবে। বাস এইটুকুই মেনু। আর কি করবো ঘরোয়া।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেই দিলাম যে কি রান্না বান্না করছি বা করেছি। আর রান্না তো কমপ্লিট হয়েই গেছে, এবার বাকি কাজ যা যা থাকে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। প্রতি বছর বড় ছেলের জন্মদিন জাস্ট এইভাবেই নিয়ম পালন করে করি, একটা যে নিয়মটা পালন করতে হয় সেটাই করি, কাউকে বলি না। কিন্তু ছোটো ছেলের বেলায় বলা হয় ওর পিসিদের, মাসিদের, কিন্তু এবছর এমনই একটা সিচুয়েশান পড়ে গেছে যে ওর পরীক্ষা সবাই আসবে কিন্তু ও থাকবে না, ভালো লাগবে না। আর বড় ছেলেরও সামনে এইচএস, সব মিলিয়ে ঠিক ইচ্ছে হলো না আর কি, হলে হয়তো হয়েও যেত, কিন্তু ও যেহেতু বাড়ি থাকবে না ওই জন্য বাবা বললো থাক এবছরটা, সেই জন্যই আর কি জাস্ট এইটুকুই নিয়ম পালন করে করছি। আর আমাদের মধ্যবিত্তদের সত্যি কথা বলতে প্রতি বছর ওই হাইফাই করে জন্মদিন পালন করা হয়ে ওঠে না, আর আমিও সেটা ঠিক পক্ষপাতিত্ব নই আর কি। যখন যে বছর যেমন পরিস্থিতি আসবে সে বছর মানে তেমনভাবেই চালিয়ে নিতে হবে, এটাই সিস্টেম বা এটাই নিয়ম। কারণ দেখনদারি ব্যাপারটা আমার ঠিক আবার পছন্দ হয় না। যতটা আমার সাধ্যের মধ্যে থাকবে বা পরিস্থিতির মধ্যে থাকবে সেটুকুই আমি করতে পারি বা করি।
তো যাই হোক দেখো, রান্নাটা পুরোটাই আমি একাই করেছি। আর শাশুড়ি মাকে বললাম ওদিকে পায়েসটা করতে, কারণ এদিকে রান্না বান্না করে কমপ্লিট করতে পায়েসটা করতে দেরি হয়ে যাবে। যদিও ছেলে বাড়িতে নেই, খাওয়ার তাড়া নেই, কিন্তু ওই যে আমাদের বাড়িতে মদনমোহন আছে, তো পায়েসটা করে মদনমোহনকে আগে নিবেদন করব, তারপরেই আর কি বাড়ির সকলে খাওয়া হবে। সেই জন্যই আর কি মাকে বললাম ওদিকটায় চলে যেতে। সবজিগুলো মা সব কেটে দিয়েছিল, আর এদিকে বাকি রান্না বান্না করে আমি গুছিয়ে নিচ্ছি। তাও প্রায় বেলা 1টা বেজে গেছিলো। আর বাবু বাড়িতে থাকলে হয়ে যেত, ঠিক টাইমেই আমি খেতে দিতে পারতাম। আর ও যেহেতু বাড়ি নেই, তবুও ওর থালাটা তো আগে বেড়ে রাখতে হবে, তারপর বড় ছেলেকে দেবো, সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। দেখো ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার গ্যাস ওভেনটাও মোছা হয়ে গেছে, কাউন্টারটাও মুছে ফেলেছি, বাসনও মেজে ফেলেছি। এবার বাকি যে ঝাড়ু দেওয়ার কাজটা আছে সেটা করে নিচ্ছি। নিয়ে দেখো স্নান টান করে নেব। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। মা যেহেতু ওদিকটায় করছে, পাঁপড়টা ভাজা বাকি ছিল সেটাই ভেজে নিচ্ছি। দুরকম পাঁপড়, এই যে ব্যাট ভাজা বলি এটাকে, ব্যাটের মতো দেখতে বলে এই ব্যাট পাঁপড়গুলোও ভাজছি। আর ওই যে গোল গোল পাঁপড় থাকে সেটাও ভেজেছি। তো এরকম যেহেতু চাটনি করেছি তাই দুরকম পাঁপড় ভেজে নিচ্ছি। আর পাঁপড় ভাজা তেমনভাবে খায় না, কিন্তু এইগুলো আবার পছন্দ করে। তো দেখো বন্ধুরা, এই যে ছেলের জন্য একেবারে সাজিয়ে ভাত তুলে রেখে ওর জন্য বেড়ে সাজিয়ে রাখলাম। তারপরে মা বলল এবার বাকি সবাইয়ের ভাত বাড়তে পারো, কারণ যার জন্মদিন তার থালাটা তো আগে সাজাতে হয়, তাই না? বাড়ি থাকলে খেতে দিয়ে দিতাম। তো থালাটা সাজিয়ে গুছিয়ে চাপাচুপি দিয়ে বড় ছেলের খাওয়া হয়ে গেছে। এই যে মা, আমি আর আমার বরমশাই বসেছি খেতে। আর খারাপ লাগছিল ছেলেটা খেলো না, আমরা খেয়ে নিলাম। ভাবছিলাম ছেলেটা এলেই আমি খাবো, তো বরমশাই বকা দিল, মাও বলল কিছু অসুবিধে নেই, সকালবেলা তো আশীর্বাদ করে নিয়েছো, আশীর্বাদ করা হয়ে গেলে আর ভগবানকে পায়েস নিবেদন করা হয়ে গেছে, কোনো অসুবিধে নেই, তুমি খেতে পারো। তো সেই জন্যে আমিও খেয়ে নিচ্ছি, কারণ 4টে ওর বাড়ি আসতে প্রায় 4টে 10-15 হয়ে যায়। তো যাই হোক দেখো বাবু চলে এসেছে বাড়িতে, আর মনটা ছটফট করছিল কখন আসবে কখন আসবে। তো চলে এসেছে, এই যে জামা কাপড় ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে আমি ভাবছি ওকে একবার খাইয়েই দেবো, একটু খাইয়ে দেবো, বাকিটা ও যদি খায় একা। ওর বাবা বললো ভালো করে গুছিয়ে খাইয়ে দাও, নাহলে ওই যে ফোন নিয়ে পড়ে থাকবে, এত রান্না বান্না আয়োজন সব বৃথা যাবে, কিছুই খাবে না। ওর মতো করে যা হোক করে, আর একই তো একটু জ্বর জ্বর ভাব ছিল, সেই জন্য আর কি খাইয়ে দিচ্ছি।
আর এটাই শান্তি, এই যে নিজে হাতে রান্না করে, রান্না তো এমনিতেই পাঁচ রকম হয়ে থাকে, কিন্তু জন্মদিন উপলক্ষে এই যে একটু পায়েস হলো, একটু চাটনি হলো, একটু পাঁচ রকম ভাজা হলো, এটাই মনে হয় একটা জন্মদিন জন্মদিন ব্যাপার। তো যাই হোক, ওরও শরীরটা ঠিক ভালো ছিল না বলে আমারও মনটা ভালো লাগছিল না, খেতে চাইছিল না, তো ওই জন্যই আর কি খাইয়ে দিচ্ছি, নাহলে একা খেলে তো আরোই কিছু খেত না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি তোমাদের আজকের ব্লগ একটু হলেও ভালো লেগেছে। প্লিজ জানিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক অন্তত করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ভালো লাগে, ভালো মনে হয় তাহলে করো, কোনো জবরদস্তি নেই। তো দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।